আজ যে জিনিসটার জন্য লাইভ আসলাম সেটা হচ্ছে বাংলাদেশ এজ এ মুসলিম কান্ট্রি দেশ, এখানে সব ধর্মের লোকই আছে কম বেশি। যাই হোক, আজ অনেকদিন ধরে টঙ্গীতে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে আছে অনেক বছর ধরে। আগে হয়তো আমরা ছোট সময় বুঝতে পারতাম না যে এর ভিতরে দল বা বিভেদ আছে। হঠাৎ করে দুই হাজার আঠারো সাল থেকে এই বিশ্ব ইজতেমাকে এই দুই ভাগে বিভক্ত হতে দেখা যাচ্ছে। এট the টাইমে একই সময়ে দুই গ্রুপ এই মাঠ ব্যবহার করতে চায়। তৎকালীন সরকার গভর্নমেন্ট এই বিশৃঙ্খলা দেখে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে, একটা হচ্ছে সাদপন্থী আর একটা জুবায়ের পন্থী। এখানে বাংলাদেশে যে মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসাগুলি আছে মুসলমানদের ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য যে ভূমিকা পালন করছে, পাশাপাশি একেবারে আমজনতা, ল কোয়ালিটি যারা সাধারণ মানুষ, গ্রামের কৃষক, দরিদ্র, তাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আরেকটি প্ল্যাটফর্ম দ্বিতীয় বৃহত্তর কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে তাবলিগে জামাত। তাবলিগে জামাত অনেক দিন ধরেই বাংলাদেশের দামা দাওয়াতের মাধ্যমে সাধারণ মানুষকে নামাজের দিকে বা ইসলামের দিকে নিয়ে যা এবং নিয়ে যাচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে বাংলাদেশ বা দেশের বিভিন্ন বিশ্বে যে কোনো দেশেই তাবলিগের জামাত যারা কাজ করে, জামাতে কাজ করে, তারা সাধারণ মানুষদের সুন্দরভাবে দিনের শিক্ষাগুলো দিয়ে থাকে, নামাজের মসলা মাসাইল এবং সাধারণ টুকিটাকি জিনিসগুলো এদেরকে শিক্ষা দিয়ে থাকে এবং এর মাধ্যমে শিক্ষা নিয়ে থাকে।
ভালোই লাগছিল, ভালোভাবে চলছিল। হঠাৎ করে দুই হাজার আঠারো সালে এটি এটির মধ্যে একটি দ্বন্দ্ব দেখা দেয়, যার ফলশ্রুতিতে এটি দুই হাজার চব্বিশেও বৃহৎ আকারে ধারণ করে। আমি বলতে চাই, মাওলানা জুবায়ের আহমেদ এবং মাওলানা সাদ আহমেদ দুজনই ভারতের লোক এবং নিজামুদ্দিন মাকড়াসোল থেকে এরা জন্মগ্রহণ করে বা এখানে এরা শিক্ষা দীক্ষা অর্জন করে এবং এই যে এরা দুইজনই দুজনেই মুসলিম। সুতরাং এদের দুজনের মধ্যে আমি ভেদাভেদ, আমি সাধারণ মানুষ হিসেবে মানুষ হিসেবে কোনো পার্থক্য বা ভেদাভেদ দেখতে পাচ্ছি না। আজ ইসলাম হিংসা, বিদ্বেষ, দ্বিধাদ্বন্দ্ব সবকিছু ভুলে একই ছায়াতলে এসে আল্লাহকে আমরা খোঁজার চেষ্টা করি বা আল্লাহকে বোঝার চেষ্টা করি। সেখানে জামায়াতে তাবলিগ বা তাবলিগ জামাত দুই গ্রুপের মধ্যে এক বিশাল দ্বন্দ্ব তৈরি করেছে। অথচ তাবলিগের যারা তিন চিল্লা বা সারা জীবন চিল্লা দিয়ে থাকে, তারাই মানুষকে দিনের শিক্ষা দিয়ে থাকে, নামাজের শিক্ষা দেয়, অহংকার করা যাবে না। অথচ এদের মধ্যে আমি বিশাল একটা অহংকার বা বিভেদ সৃষ্টির কলুষিত লক্ষ্য করছি। গতকাল চব্বিশ সালের বিশ্ব ইজতেমা প্রস্তুতি সম্পর্কে জুবায়ের পন্থীরা মাঠে অবস্থান করছিল আগে থেকেই। তাদের একটা জোর ছিল নাকি, এরা হয়তো জোরের কাজ বাজ কমপ্লিট করে রাত্রে বিশ্রাম বা ঘুমানোর জন্য ঘুমিয়েছিল। এমন সময় সাদপন্থীর লোকেরা, এদেরও নাকি জোর ছিল, সলা পরামর্শ ছিল, রাতের তিনটার দিক দিয়ে এরা টঙ্গী ইজতেমার মাঠে ঢোকার জন্য ঢুকতেছিল। এমন তো অবস্থায় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষ বেঁধে যাওয়ার পরে সাদপন্থীর দুইজন নিহত, জুবায়ের পন্থীর একজন নিহত, প্রায় দুই শতাধিক আহত। আহতগুলো বিভিন্ন মেডিকেলে ভর্তি আছে, শহীদ আহসানুল্লাহ মাস্টার মেডিকেল কলেজে এবং বিভিন্ন জায়গায়। দুইজনের মৃত ব্যক্তির মধ্যে একজন ঢাকা, আর একজন কিশোরগঞ্জের।
এখন আমার কথা হচ্ছে যে ইসলাম নিয়ে আমরা সবাই একই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে থাকি, তাহলে এখানে জুবায়ের বা সাদ একজন আর একজনের ভাই, এখানে কেন মারামারি? এগুলো তো বড় বড় বুজুর্গ, বড় বড় আলেম, এরা মোবাইলে বা পত্র পত্রিকায় বিভিন্ন মিডিয়ায় দেখতে পায়, তাহলে এরা কেন সংশোধন হয় না? চরমোনাই বলে মাইজ ভান্ডারি ভালো না, মাইজ ভান্ডারি বলে বিশ্ব জাকের মঞ্জিল ভালো না, বিশ্ব জাকের মঞ্জিল বলে আটরশি ভালো না, আটরশি বলে তাবলিগ জামাত ভালো না, তাবলিগ জামাত বলে অমুক ভালো না, অমুকের সিলসিলা ভালো না, হেফাজত ভালো না, তমুক ভালো না। তাহলে এই যে একজন আর একজনকে সবাই একে অপরকে দোষারোপ করে থাকে, তাহলে এদের মধ্যে আমার তো মনে হয় এরা সবাই ভেজাল। সবাইকে এক ছায়াতলে আসা উচিত এবং সবারই একসাথে মিলেমিশে এক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করা উচিত। যদিও কাজের পার্থক্য থাকবে, তবু যেন এদের মধ্যে কোনো একজন আরেকজনকে দোষারোপ না করে এই ধরনের মন মানসিকতা থাকা উচিত। তা না হলে দেশের এই নব্বই পার্সেন্ট মুসলিম কোন দিকে যাবে? সাধারণ যারা আমজনতা আমার মতো, আর কি চরমোনাই যাবে, না তাবলিগে যাবে, না হেফাজতে যাবে, না জামাত ইসলামে যাবে? একথাই নিজের বুদ্ধি দিয়েই চলতে হবে এবং কোরআন মাফিক চলতে হবে। প্রত্যেকেই কোরআন মাফিকই চলে, তাহলে তাদের মধ্যে কেন এত ভেদাভেদ, হানাহানি, মারামারি? কালকে যে দুটি প্রাণ ঝরে গেল অনাকাঙ্ক্ষিতভাবে, অথচ এখানে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সব বাহিনী ছিল। কেন ইসলামী কাজে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী লাগবে? কেননা আমরা সবাই আল্লাহর ভয় অন্তরে পোষণ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে থাকি। সুতরাং আমরা যারা এই মারামারিতে লিপ্ত হলাম, তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি ওই ভাইকে মেরে ফেলেছি, সেটা আমার ইসলামের বা আল্লাহর সন্তুষ্টির জন্য মেরে ফেলেছি বা হানাহানি করেছি, এটা একটা ইসলামী সন্তুষ্টি অর্জনের জন্য করেছি, আসলে এটা সম্পূর্ণই ভুল। সুতরাং আমার ব্যক্তিগতভাবে মনে হয় ইজতেমার মাঠটা এমনভাবে ছেড়ে দেওয়া উচিত, দুই গ্রুপ একত্রিত হয়ে যখন বলতে পারবে যে আমরা এক হয়ে গেছি, তখনই তাহলে মনে হয় দেশ এবং জাতি একটা বিরাট ক্ষতির সম্মুখীন হবে। আজ বিশ্ব ইজতেমার একটা কলঙ্ক ছাপ এঁকে দিল সাদ এবং জুবায়ের পন্থী, দুই পন্থী মারামারি করে। কেন? তারা শুধু বিশ্ব ইজতেমারই কলঙ্কিত করেনি, তারা বাংলাদেশের মুসলিম জাতির এবং মুসলিম জনগণের প্রতি একটা কলঙ্কের ছাপ এঁকে দিল। কেননা বহির্বিশ্বে বাংলাদেশে যেভাবে বিশ্ব ইজতেমার একটা ভাবমূর্তি ছিল, এটাকে অক্ষুণ্ণ করার জন্য সাদ এবং বা ধর্মীয় এরা নিজেরাই তো বিভিন্ন বিশৃঙ্খলার মাধ্যমে ডুবে আছে। সুতরাং এইবার ইজতেমাতে সাধারণ মানুষও যেতে ভয় লাগবে, পাবলিক, সাধারণ মুসলিম সবাইকে যেতে ভয় লাগবে। কারণ এই প্রথম ইজতেমার মাঠকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে তিনজন নিহত হলো। এই নিহতটা যদি রাজনৈতিকভাবে হতো মেনে নেওয়া যেত। কেন ইসলামকে নিয়ে, এক আল্লাহর ইবাদত নিয়ে কেন দুই গ্রুপ? এটা আমি প্রশ্ন ছুড়ে দিলাম ইজতেমার মুরব্বীদের উপর। কেন শুধু ইজতেমাই না, ধর্মীয় যেগুলো কাজ একজন আরেকজনের নামে পুটকির পিছিয়ে লেগে আছে, একজন আরেকজনকে গোতা দিচ্ছে, কেন গোতাগুতি? কেন গোতাগুতি? এক আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সবাই হাঁটছি। এখানে হয়তো হাঁটার পথটা ভিন্ন ভিন্ন থাকতে পারে, হয়তো বা তার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বলতে পারে যে তুমি এইভাবে হাঁটো, এইভাবে হাঁটলে ভালো হবে। একজন আরেকজনকে সলা পরামর্শ না করে বিভিন্ন প্ল্যাটফর্ম মিডিয়ায় এসে একজন আরেকজনকে দোষাদোষী করছে, অমুক ভালো না, অমুক মন্দ, আমরাই সঠিক, আমরাই, এগুলো কেন করব? যার যার চলার পথ গতি রেখে এবং একজন আরেকজনকে দোষারোপ থেকে বিরত থাকে।
গীবত এবং পরনিন্দা ইসলামে একটু মারাত্মক বেরি। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের যত বড় বড় আলেম ওলামাই আছে, তার প্রত্যেকে একজন আরেকজনকে গীবতে ব্যস্ত থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, বিভিন্ন ধরনের দলমত, বিভিন্ন পীর মাশায়েখ, বিভিন্ন ইসলামী সংগঠন, বিভিন্ন দলই থাকে, একজন আরেকজনকেই থাকে। কেন, কতদিন এদের এভাবে থাকবে? প্রত্যেককে কি এক হওয়া যায় না? প্রত্যেকের উদ্দেশ্য এক, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, বেহেশতে যাবো, জাহান্নাম থেকে দূরে থাকবো। তাহলে কেন একজন আরেকজনকে আমরা দোষারোপ করি? আজকে ইজতেমার মাঠ নিয়ে যে একটা দাঙ্গা হাঙ্গামা হয়ে গেল, মনে হচ্ছে সারা ওয়ার্ল্ডের বা সারা পৃথিবীর বুকে বাংলাদেশের মুসলিমের যে একটা স্মার্ট বা মর্যাদা ছিল, সেটা এই দাঙ্গা হাঙ্গামার মধ্যে কলঙ্কিত হলো এবং বাংলাদেশের সাধারণ মুসলিম, সাধারণ জনগণ, দেশ, জাতি সবাই ক্ষতিগ্রস্ত হলো শুধুমাত্র সাদ এবং জুবায়ের পন্থীর জন্য। তারা কেন একটি বছর পের হয়ে যে দুজনে একমতে একত্রিত হতে পারল না? সুতরাং আমি মনে করি ইজতেমার মাঠকে এখনই বন্ধ বন্ধ করে দেওয়া উচিত, যাতে দুই গ্রুপ এক, যতদিন পর্যন্ত দুই গ্রুপ এক না হবে ততদিন পর্যন্ত ইজতেমা চলবে না। আপনারা হয়তো এই সাধারণ জিনিসগুলো এড়িয়ে যাচ্ছেন বা খেয়াল করছেন না। প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা ক্ষেত্রেই এই ইসলামের এত বাধা বিপত্তি কেন? বাধা বিপত্তি ভাইয়েরা, আসেন আমরা সবাই মিলে এক আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এগিয়ে চলি, নামাজ পড়ি, হালাল উপার্জন করি, হারাম থেকে বিরত থাকি, পর নিন্দা একজন আরেকজনকে দোষারোপ না করি, নিজে ভালো হই, নিজে ভালোর জন্য চেষ্টা করি, সর্বোপরি দেশ ও জাতির ক্ষতি না হয় এমন কাজ থেকে বিরত থাকি। আসসালামু আলাইকুম।